আজকে beldanga সে ঐতিহাসিক মুহূর্ত, বেলডাঙ্গার ফুটবল টুর্নামেন্ট আজকে 8 তারিখ, আর আজকেই শুরু। দেখতে পাচ্ছ পিছনে অনেকজন চলে এসেছে, কাউন্টারেও ভিড়, সেই ভিড়। আর চলো ভিতরে যাবো আর এখানকার দেখাবো তোমাদেরকে কেমন দর্শক এসছে। মেন গেট আর এই হচ্ছে কাউন্টার। এখানে টিকিট রাখা হয়েছে, অনলাইন পেমেন্ট not acceptable. 30 টাকা নর্মাল দিনের আর ফাইনাল দিনের 50 টাকা। আর এই দেখতে পাচ্ছ এই হচ্ছে টিকিটের লাইন। তো চলো ভিতরে যাবো। আসছি আসছি আসছো। এই হলো সিস্টেম। এই দিকটাই হচ্ছে কি ভিআইপি গেস্ট অনলি, এইদিকে যারা ভিআইপি তারা যাবে, আর ওইদিকে লোকাল যারা টিকিট কেটে থাকবে তারা ওইদিকে। তো ভাই কেমন আছেন? ভালো, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ ভালো একদম সিকিউরিটি সব।
ইনভাইটেড ব্যক্তিগণ এবং হনারেবল গেস্ট যারা আসে তাদেরকে এখানে বরণ পর্ব চলছে।
এই উদ্বোধনী টুর্নামেন্টের উদ্বোধনী শুভ সূচনা হতে চলেছে। পতাকা উত্তোলন করছেন মুর্শিদাবাদ জেলা ক্রীড়া সংস্থার সম্মানীয় সভাপতি শ্রী শেখর রায় মহাশয়।
একটু হাততালি হোক সবাই মিলে।
এবার প্রত্যেক অতিথিবৃন্দ আপনার মঞ্চে।
এবার হবে পরিচয় পর্ব। আর দেখতে পাচ্ছ হনারেবল গেস্ট যারা এসছে তারা প্লেয়ারের দিকে আস্তে আস্তে যাচ্ছে। আর এই দিকটাতে রয়েছে দেখতেই পাচ্ছ Ramzan Ali Mujibur Rahman Memorial knockout football tournament 2026। আর এখানে barua যুবক সংঘ ক্লাবে হচ্ছে বড়ুয়ার মাঠে। এত বড় টুর্নামেন্ট সফল করতে যারা দিনের পর দিন পরিশ্রম করছে, আয়োজক কমিটি, স্বেচ্ছাসেবক, সেক্রেটারিকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখতে পাচ্ছ ইমারুল মামু এবং রাকেশ মামু এখানে পরিচিতি পর্ব করছে। আর এই গ্র্যান্ড ওপেনিং ম্যাচ শুরু হয় আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে।
3টে 10-এ টাইম, আর একদম অ্যাকুরেট টাইমে কিন্তু এই ম্যাচ স্টার্ট হয়। দেখতে পাচ্ছ এখানে কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে, বোম ফাটে হবে খেলা শুরু।
তৈরি সবাই। একবার হাততালি হোক সবাই মিলে 2026 ফুটবল টুর্নামেন্টের গ্র্যান্ড ওপেনিং।
ওই সবুজ যে টিমটা দেখছো এটা হচ্ছে কি দক্ষিণ 24 পরগনা বারুইপুর, আর এটা হচ্ছে কি নেতাজি ব্রিগেড। প্রত্যেক বছরই কিন্তু এরা চ্যাম্পিয়ন হয়, ব্যাক টু ব্যাক দুবার চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই কারণে এবার ফার্স্ট খেলা তাদেরই রাখা হয়েছে। দেখা যাক আজকে কে উইন হয় এই ম্যাচ থেকে। এদিকে ভাইরা খুব ব্যস্ত, ওইদিকে খেলা চলছে। আর এদিকে দেখতে পাচ্ছ যারা গেস্ট, এসবল গেস্ট যারা এসেছে তাদেরকে এখানে পুরো কাপে কফি, এদিকে কিশমিশ, তারপরে দুটো করে কাজু, আর ওটা কি ভাইয়ের এখানে সার্ভ করছে কফির স্পেশালিস্ট ভাইজান কফি বানাচ্ছে এখানে। পুরো ম্যাচটা এখান থেকে লাইভ চলছে দেখতে পাচ্ছ। আর এই ভাই সব কন্ট্রোল করছে লাইভটি।
এইমাত্র উত্তরপাড়া নেতাজি ব্রিগেড একটি গোল দিল। আর ভাই যা এনার্জি দর্শকের মধ্যে, লাইভ না দেখলে বোঝা যাবে না।
এই শট নিতে পারতেন জাহির হাসিবুর, জাহির হোসেন, জাহির হোসেন থেকে প্রীতম, প্রীতম থেকে সৈকত,
আজকে যা দর্শক দেখছো মাঠে, এর কয়েক ডবল দর্শক হয় ফাইনালের দিন। তাছাড়া এরাই পরবর্তীকালে আবারও টুর্নামেন্ট খেলবে বড় বড়।
সরাসরি গোলরক্ষক অভিনব বাগ, বাসানো বল, তার বলটা নিয়েছেন, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে কিন্তু মিস পাস ক্লিয়ারেন্স ওখানে কুনাল, সেখান থেকে বিকাশ প্রধান থ্রো করার জন্য তৈরি। আর কয়েক সেকেন্ড হাসিবুর।
তো ভাই মোটামুটি হাফ পর্ব চলছে, আর নেতাজি ব্রিগেড একটা গোল দিয়েছে, আর বাকিটা এখনো দিতে পারেনি, জিরোতে চলছে। আর চলো ফাইনাল কে জিতছে দেখবো সেটা।
ভেতরে ঢুকে দাঁড়িয়ে যা, খেলুক না বাইরে, বাইরে খেলুক। বাইরে খেললে কি তোকে বিট করবে, তারপরে শুটিং করবে।
আচ্ছা আচ্ছা,
পায়ে পায়ে খেলার জন্য তো করা হয়েছে, পুরো মাঝখানটা ব্যারেজ করবি তোরা। উপরের বলগুলো উঠছে এরকম করে।
দিনে থেকে শিক্ষা নিই, আমরা তাকে সংবর্ধিত করলাম আজকের এই শুভ দিনে।
আলাদা এখন বয়স কত হবে তার?
এখন বয়স 12।
একজন খেলোয়াড় পরিবর্তন করে নিয়েছে, রাকেশ মালিককে তুলে নেওয়া হচ্ছে।
এইমাত্র আবার একটি গোল দিল নেতাজি ব্রিগেড। আর দেখতেই পাচ্ছ এখন এবার দর্শকের মাঝে একটা কনফার্ম হয়ে গেছে নেতাজি ব্রিগেডে উইন, সেই কারণে কিছু কিছু দর্শক মাঠ ছেড়ে চলে যাচ্ছে আস্তে আস্তে। আবার একটি গোল দিল উত্তরপাড়া নেতাজি ব্রিগেড, আর পরাজিত হলো ইউনাইটেড ফুটবল কোচিং ক্লাব। আর বাচ্চাদের মধ্যে যা উল্লাস তোমরা দেখতেই পাচ্ছ।
উত্তরপাড়া নেতাজি ব্রিগেড আরো একবার 2026-এ তারা ফার্স্ট হাডেলটা টপকে নিল।
ম্যাচের
আগামীকাল কিন্তু খেলা রয়েছে সেকেন্ড কোয়ার্টার ফাইনাল।
2000 টাকার একটা চেক
এবার ম্যাচে ম্যান অফ the ম্যাচ যারা হয়েছে তাদেরকে পুরস্কৃত করা
আগামীকাল মাঠে নামবে
রামিজুল শেখ।
হবে।
বিকাশ রানা, গোল করেছেন তিনি দুখানা।
কেমন লাগছে আজকে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ড পেয়ে?
খুব ভালো ম্যান অফ the match হয়েছি। নিজের এখানে এনভায়রনমেন্ট ভালো লাগে, বারবার আসতে চাই। আগে অনেক বছর ধরে খেলছি আর আগেও আগামীকাল।
ফাইনালি খেলা শেষ হলো, আর এবার বাড়ি যাচ্ছে। আর মামুরা খেলা দেখে কেমন মজা পেলে? দারুণ। তো নেতাজি ব্রিগেড 3 গোল দিয়ে উইন হলো। আর আগামীকাল আবারও খেলা আছে শুক্রবার, হলো বড়ুয়ার মাঠের সঙ্গে হচ্ছে কি কলকাতা টিমের। তো আজকের মতো এইটুকুই ছিল, টাটা।